হাই হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো আজ রান্না করব সোয়াবিন। আর সোয়াবিনটা রান্না করতে গিয়ে মানে প্যাকেটটা খুলে নিয়েছি। এই দেখো, এই প্যাকেটে থাকে সোয়াবিনটা, দুই প্যাকেট নিয়েছি সোয়াবিন। তো এখন গরম জলে ভিজাবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই সোয়াবিন রান্না করতে গিয়ে একটা কমেন্টের কথা মনে পড়েছে। এক দিদিভাই বলেছে যে সোয়াবিন কোনোদিনও দেখেনি বা খায়নি আর কি, তাই ভাবলাম সোয়াবিনটা একটু দেখিয়ে দিই। তো সোয়াবিনটা একটা গাছের কষ দিয়ে হয়, আর এই সয়াবিনটা ছোটো বড়ো সবাই খেতে পছন্দ করে, বলা যায় দ্বিতীয় চিকেনই সয়াবিনটাকে। তো সয়াবিন পেঁয়াজ রসুন দিয়ে চিকেনের মতনও রান্না করা যায়, আবার নিরামিষও রান্না করা যায়। তো দেখো আমি হলুদ লবণ দিয়ে সয়াবিনটা আগে ভালো করে ভেজে নিয়েছি। ও তার আগে বলে রাখি, আমি কিন্তু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তাতে করে সয়াবিনটা একদম সফট নরম তুলতুলে হয়ে যায়। তো দেখো একটু লাল লাল করে সয়াবিনটা ভালো করে ভেজে নিলাম। তারপর দেখো আমি কড়াতে তেল দিয়ে একটু বেশি করে তেল দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নেব, ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। আর কারা কারা এই ভিডিওটা দেখে বলবে যে সয়াবিন খেয়েছো কি না, যারা খাওনি তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখো পেঁয়াজটা যখন হয়েছে কিছু আবার টুকরো করা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন দিলাম, তাতে করে অনেক টেস্টি হয়। আর আদাও দেওয়া যায়, আদাটা আমি আর দেইনি আজ। আর যেভাবে রান্না করলাম ঠিক সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো অনেকেই পারো রান্নাটা, তাও আমি যেহেতু ডেলি লাইফে ডেলি ব্লগ রান্না বান্না দিই তাই শেয়ার করলাম। তারপর দেখো জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো গুলে দিয়ে দিলাম। এখন একটুখানি কষিয়ে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ রসুন হয়ে যাওয়ার পর মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পর দেখো আগে থেকে আমি আলু আর সয়াবিনটা ভেজেছিলাম, তো এগুলি দিয়ে এখন মশলাটাকে মিশিয়ে নিই, তারপর চিকেনের মতন কষাবো। তাতে করে কি হয়, সয়াবিনের তরকারিটা বেশ ভালো লাগে। তো এইভাবে সয়াবিনটা রান্না করলে সবাই খেতে পছন্দ করবে। সয়াবিন বললাম হয়তো একবার যে দ্বিতীয় চিকেন, তো চিকেনের মতনই দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে কষিয়ে ভাজা করছি। তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। একটুখানি জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে একটু সুন্দর করে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলা সয়াবিনের মধ্যে একটু ঢোকে, তাহলে সয়াবিনটা খেতে আরও টেস্টি লাগে। তো দেখো একদম ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন গরম জল করে রেখেছি, জলটা দেব। সয়াবিনটা একটু সিদ্ধ হতে হবে। তো গরম জলটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঝোলটাকে ফুটতে দেব। আর দেখো দেখা যাচ্ছে অনেকটা ঝোল না, যেহেতু সয়াবিনটা হালকা একটু উপরের দিকে বেশি আছে তাই অনেকটা ঝোল লাগছে আর কি। তো সুন্দর করে দেখো বকবকিয়ে পাক উঠেছে যখন, আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি হাতা দিয়ে, আলু কিছু ভেঙে চড়ে যাবে আর সয়াবিনের মধ্যে মশলাটাও লাগবে। তো এই ঝোলটা আর থাকবে না, যখন নামাবো দেখবে। তো দেখো তরকারিটা হয়ে এসেছে। এখন গরম মশলা গুঁড়োটা দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব।
তো কারা কারা বন্ধুরা সয়াবিন খেয়েছো না খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যে দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যদি দেখে থাকো, তো তার জন্যই ভিডিওটা করলাম। সয়াবিনটা একটা গাছের কষ থেকে হয়, আমিও ইউটিউবে দেখেছি। আর সয়াবিনটা আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি, খাই। আমাদের ঘরে ছেলেও এখন পছন্দ করে, আমরা সবাই খাই। তো মাছও রান্না করবো, তাও সয়াবিনটা রান্না করছি বিশেষ করে ছেলের জন্য, ছেলে যেহেতু মাছ খায় না আর কি। তো দেখো নামিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। দেখো ঝোলটা কিন্তু সয়াবিন খেয়ে নিয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে, কিন্তু ঝোলটা আর তেমন নেই। তো কেমন হয়েছে বন্ধুরা দেখো তো তরকারিটা, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। আর আমি যেভাবে রান্না করলাম সয়াবিনটা, সেই রেসিপিটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো অবশ্যই জানাবে আমার সয়াবিনের রেসিপিটা, সয়াবিন তরকারিটা রান্না।